মালাই
আলে আলে
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
Good morning everyone. তো আজকে আমরা ফাইনালি অন্নপূর্ণা পুজোর জন্য দেশের বাড়ি যাচ্ছি। তো সকাল থেকে সব কাজ মিটিয়ে রেডি হয়ে গেছি। বাবা মা ওখান থেকে বেরিয়ে ফোন করবে, তারপর আমরা এখান থেকে উঠবো। আর মালাইকে আমরা নিয়ে যাচ্ছি। তো দেখা যাক ও গাড়িতে আজকে কি করে না করে। তো গিয়ে দেখা করছি আপনাদের সাথে।
মালাই, তুমি কোথায় যাচ্ছ? মালাই গুড কিল, কোথায় যাচ্ছ তোমরা?
বল দেশের বাড়ি বা সাজুগুজু করে যাচ্ছি। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাবে গাড়ি করে? গাড়ি করে কোথায় যাবে? এই যে আমাদের গাড়ি, মহারানী এখন উঠবে।
দেখো না,
তো বাইরে বেরিয়েছ কি ফুর্তি।
মালাই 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 মালাই।
বলে
বাবা আবার কোথায় আবার ঘোরাবে বললো কি মন্দির একটা।
না না, মন্দির আবার
না, মন্দিরটা ভালো,
এইখানেই যাওয়া যাবে না।
মন্দিরের বাইরে গিয়ে নিয়ে একজন দাঁড়াবো, বাকিটা দেখে আসবে।
ওই মন্দিরে অনেক জায়গা।
কুকুরকে ঢুকতে দেবে?
কি বললো জানি?
ব্রহ্মা মন্দির।
ওই সিঙ্গুরে যেটা হয়েছে?
সিঙ্গুরে না, গঙ্গাধরপুরে।
ওই তো সিঙ্গুর দিয়ে যায় যেটা না, ওটা তো
বোনেদের বাড়ি ওখানে। দেখেছো?
ওই বিশাল বড় এলাকা জুড়ে করেছে ওটা তো অনেক দিন ধরে হচ্ছিল, তো হয়ে গেছে?
এখনো হচ্ছে,
কমপ্লিট হয়নি, অনেক টাইম লাগবে।
সেই মায়াপুরের মতো।
হ্যাঁ, ইসকনের মন্দিরের
বাপরে, ওখানে প্রচুর চত্বর নিয়ে মন্দিরটা, চারিদিকে সেই
ইসকনের যে মন্দিরটা ছিল ওটা হয়ে গেছে, আবার একটা হচ্ছে। বাবা, ও কোন মাসি? ছোট মাসি বাড়ির কাছে
ওখান থেকে
মালাই, হ্যাঁ মালাই।
আচ্ছা, ওইটা
তোমার কাছে আছে?
কি সুন্দর বসে আছে দেখো না একবার ঘুরে।
করে দেখছে সব এদিক ওদিক। মানে ওর মুখটার জন্য ওরকম
দুটো পা সিটে, দুটো পা আমার কোলে।
ওই মাস্কের মতো সবসময় পরিয়ে রেখেছিস তো, পড়বে না?
তাইলে
কষ্ট হচ্ছিল,
যাকে চিন্তা ছিল জানেন তো মালাই যে এত কমফোর্টেবলভাবে যে ও গাড়িতে জার্নি করে যাবে, আমি এটা আশাই করতে পারিনি।
না।
আর সবথেকে বড় কথা, ও এত চুপচাপ হয়ে বসে এদিক ওদিক দেখতে দেখতে যাচ্ছিল না, ও মানে বুঝতেই পেরেছে যে এরা আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাচ্ছে আজকে, আমি বেশ ঘুরবো টুরবো। চুপ করে বসেছিল, একটুও জ্বালায়নি আমাদের গাড়ির মধ্যে, একটুও না। আর যে ছেলেটা গাড়ি নিয়ে গেছে ও বলছিল কি শান্ত কুকুর।
ওর হাওয়া উড়ে গেছে, ও জ্বালাবে।
মালাইয়া, ও মালাইয়া,
আমার চিন্তা ছিল,
সে বড়, শুয়ে পড়ো, সিট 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 সিট।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
বাবালে
শাশুড়ির মতন বলি, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো
বাবা মা তোকে দেখলেই শুয়ে পড়ো, তারা শুয়ে পড়ো
শুয়ে পড়ো মালাই, ঘুমিয়ে পড়ো।
যদি মানুষ হতো বলতো যে একটু
দেখো না, সিটে শুয়ে আমার সিটে শুয়ে আমার দাবনায় মাথা,
কি সিটে?
সিটে শুয়ে আমার দাবনায় মাথাটা দিয়ে শুয়ে আছে।
ও বুঝতে পেরেছে আজকে কোথাও যাচ্ছি।
বাবা
অসুবিধা নেই। এরকম যদি ও জার্নি সহ্য করতে পারে তাহলে ওকে অনেক জায়গায় নিয়ে যাবে।
গাড়িতে উঠে পড়েছি আর মালাই এখানে চুপচাপ বসে আছে, বসে বাবার কোলে মাথা দিয়ে শুয়ে আছে।
ভালো মেয়ের মতো।
প্রথমের দিকে একটুখানি ভয় পেয়ে গেছিলো, সাফোকেশন হচ্ছিল, মুখে এটা পরিয়ে রাখা হয়েছিল, আরও ভয় পাচ্ছিল তখন। এখন মুখ খুলে দিতে অনেকখানি ধাতস্থ হয়েছে। এই যে আমরা সবাই বসে।
তো বাসবাড়ির মাথা বালিশটা খুব ভালো হয়েছে।
মোটা মোটা।
মালাই ভয় পেয়ে গেছো?
আর গাড়িতে যেহেতু কুকুর নিয়ে যাচ্ছি তো বাইরে থেকে সবাই ওকে দেখছিল, আর বাবা ওকে নিয়ে সামনে চলে গেছিলো কারণ এসির হাওয়া ও একদমই পাচ্ছিল না। আর ও না একটু একটু করে বমিও করেছে, আমি এটা আশা করতে পারিনি যে ও গাড়িতে হঠাৎ করে বমি করতে শুরু করবে, তো বাবা ওকে সামলাচ্ছিল।
ফাইনালি এতক্ষণে পৌঁছানো হলো ওকে নিয়ে দেশের বাড়ি।
ক্যামেরা করতে করতে
একদম।
বলে কে এসেছে দেখ, এই এখানে নিয়ে এসে দেখো।
কোথায় এসেছিস মালাই তুই? হ্যাঁ, ফাইনালি এত জার্নি করে এই দেশের বাড়ি এসে ওকে রেখেছি।
আর এখানে এসে দেখি পুজো অলরেডি শুরু হয়ে গেছে। প্রত্যেকবারই আমাদের যেতে যেতে পুজো শুরুই হয়ে যায়, সবাই জোগাড়ে বসে গেছে। আর এই হচ্ছে আমাদের মা অন্নপূর্ণা, পাশে মহাদেব, একদিকে জয়া একদিকে বিজয়া। মহাদেবের সঙ্গে আসে হচ্ছে জয়া, আর অন্নপূর্ণার সঙ্গে আসে হচ্ছে বিজয়া। আর মা অন্নপূর্ণার সামনেই আমাদের ছোট্ট গোপাল বসে, নাড়ু গোপাল, আমাদের হাত পাতা গোপাল আমরা বলি, হাতে নাড়ু দেওয়া হয়। আর এখানে সব বোনরা বসে, সব রিলেটিভরা চলে এসছে। আর এখানে দেখুন ওর চেলা এসে গেছে। আসতে না আসতেই প্রথম কথা, মেসো কোথায়? মাসির ওর কোনো চিন্তা নেই, মেসো কোথায়? আর এখানে ও এই স্কুটারটা চালাচ্ছিল, আমি ওকে বলছিলাম চালিয়ে আয় দেখি।
ও ও চিনি, তুমি চিনতে পারছো না আমাকে?
বসো বসো বসো, কেমন আছো? এই তুমি একটু রোগা হয়েছো।
মা, তুমি ভুলে গেলে আমাকে এত তাড়াতাড়ি? হ্যাঁ, এত নিরু মাথায় তুমি আমায় ভুলে গেলে। তোকে আমার গানটাকে আমি মনে করাবো নাকি রে? চিনি তো।
খারাপ বলে না বড্ড আরো ঘুম হচ্ছে না তো, ঢাক বাজছে।
হ্যাঁ, ভালো লাগছে। তুমি তোমাকেই তো চটকাতে এসেছি, তুমি যদি কানু করো কি করে হবে? কি করে হবে? তোমাকেই তো চটকাতে এসেছি।
দিদি কি গো, ও দিদি, নেড়ি দিদি, নেড়িয়া, ও নেড়ু, এই।
আর জানেন তো, 106 বছর পূর্ণ হলো এবারে আমাদের বাড়ির অন্নপূর্ণা পুজোর। বহু দিনের অন্নপূর্ণা পুজো আমাদের। আমার মাও বিয়ের পর এসে থেকে এই পুজো দেখছে। আর আগে না আমাদের অনেক কাঙালি ভোজন করানো হতো, এখন আর সেটা হয় না। কাঙালি ভোজন মানে হচ্ছে যারা গরিব দুঃখী তাদেরকে এসে খাওয়ানো হতো, নিয়ে এসে খাওয়ানো হতো। এখন আর সেটা হয়ে ওঠে না। আর এখানে অনেক রকমের নৈবেদ্য দিয়েছিল, প্রত্যেকটা ঠাকুরের এক একটা নৈবেদ্য। আর এখানে তখন আমাদের যে জেঠুরা তারাই পুজো করে, যেহেতু আমরা ব্রাহ্মণ প্রথমেই আমি বলেছিলাম। তো এখানে কাকা পুজো করছিল। আর এত ভালো লাগে না এই সময়টা দেখতে, মানে কি বলবো, একটা ইমোশান কাজ করে ভেতরে। আর জানেন তো, আগে যখন আমি ছোট ছিলাম তখন অন্নপূর্ণা পুজোয় যখন এখানে আসতাম তখন তো এত সুবিধা ছিল না, এত চার চাকায় আমরা তখন আসতাম না, বাস ট্রেনে বাসে আসতাম। তো আমাদের বাড়ি থেকে অনেক ভোরবেলায় বেরোতে হতো, মানে 4:30 উঠিয়ে দিত বাবা, 5টার ট্রেন ধরে দেশের বাড়ি আসতাম। আর এত এক্সাইটেড থাকতাম, সব বোনের সাথে দেখা হবে, ভাইদের সাথে দেখা হবে, এই বছরে এই একটা দিনই সবাই রিলেটিভ আসতো, সব ভাই বোনগুলোর মাথা এক জায়গায় জড়ো হতো, আর এত আনন্দ করতাম। আর এখানে সবাই দাঁড়িয়ে, আমাদের বাড়ির ভাই, এখন দেখতে দেখতে আমরা সবাই কত বড় হয়ে গেছি। আর আমি আমার সেজো বোনকে এখনও বলি যে তোর মনে আছে তুই ছোটো বোনকে কিরম অকারণ মারতিস? মানে ও এত আমার ছোটো বোন মার খেয়েছে সেজো বোনের হাতে, মানে ও হুট করে ওর গাল টিপে দেবে, হুট করে কামড়ে দেবে, আর এই নিয়ে দুজনের মধ্যে লেগে যেত মারপিট। এই যে সামনেই দুজনে দাঁড়িয়ে। আর এখন দেখুন সব কত বড় হয়ে গেছি।
আর জানেন তো, এখান থেকে যখন আমি ওই বাড়ি যেতাম, আমার বোনদের জন্য না নয় ক্লিপ নয় হেয়ার ব্যান্ড এরম কিনে নিয়ে যেতাম। তো আমার ভুল কি হতো, আমি দুজনের জন্য দুরকম কিনে নিয়ে যেতাম। আর ওই নিয়ে দুজনের মধ্যে প্রত্যেকবার ঝামেলা, ছোট্টর সাথে সেজোর, যে তোকে ভালো দিয়েছে আমাকে খারাপ দিয়েছে, এ বলতো তোকে ভালো দিয়েছে আমাকে খারাপ দিয়েছে, মাথা খারাপ করে দিত। আর আমাদের এখানে অন্নপূর্ণা পুজো অষ্টমীতে যেহেতু কুমারী পুজো হয়, তো আমাদের বংশের মধ্যেই কোনো না কোনো বাচ্চা কুমারী হয়। তো এবারে এই বাচ্চাটা কুমারী হয়েছিল, আর ওকে এত সুন্দর দেখতে না, ওর চোখগুলো কি সুন্দর টানা টানা গোল গোল চোখ। আর দুই বোন আমার ওকে সাজাচ্ছিল, প্রত্যেকবার বোনরাই ওকে সাজায়, ভীষণ সুন্দর দেখতে মেয়েটাকে, ভীষণ মিষ্টি। আর কুমারী পূজায় যে কুমারী হবে তাকে যেহেতু তত্ত্ব দিতে হয়, তো ও যে শাড়িটা পরেছিল সেটা দেয়া হয়েছিল। আর তত্ত্বয় ওর জন্য কিছু সাজগোজের জিনিস দেওয়া হয়েছিল, চিপস চকলেট এগুলো দেওয়া হয়েছিল।
কি জ্বালা মালাই, ও সেরেলাক খায়নি কত মাস হলো?
ওর 3 মাস হতে চললো, এখন আর সেরেলাক কেন?
মালাই মাংস খায়নি,
খাওয়া পরিষ্কার, একটা ভাতের দানা পড়ে থাকবে না।
মালু ডাকবে না মা,
ডাকবে না। মালু
খাওয়া একদম পরিষ্কার।
আমাদের ভ্যানটা সব করবে খাবে। মালাই
ওকে খেতে দিয়ে যতক্ষণ না গো বলবো যে বাটিতে মুখ দেবে না।
কুলপি মালাই কুলপি মালাই কুলপি মালাই কুলপি মালাই। গো করছি গো করছি গো করছি, মেরে ফেলবো একবারে মেরে ফেলবো।
আলে বাবালে,
চোখগুলো কেটে নেবো, কানগুলো কেটে নেবো, চোখগুলো কেটে নেবো, কান কেটে নেবো, ঠ্যাংগুলো কেটে নেবো। হ্যাঁ, এই করছিস কি? দাঁতগুলো ভেঙে দেবো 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 দেবো। আমারটা আছে তো, সবসময় এই করি তো।
মাথায় নেই, ভুলে গেছে, মাথায় নেই, ভুলে গেছে। খাওয়ার জন্য বোতল করেছি তো।
মালাইয়া মালাইয়া মালাইয়া।
দেখো মাথাটা পায়ে।
এবার হবে চাল আর একটা।
আর চিনি মা, একটু টুকি করে দাও মেসোকে, একটু টুকি করে দাও, বল এই টুকি, বল এই টুকি।
খুব সুন্দর টুকি করে, শরীরটা ভালো না। চলে বাবা, এই তো সুইটি, এই তো সুইটি।
ওর কিরকম স্বভাব?
বাবাও দেখছে দেখো কেমন করে।
চিনি কে এটা?
ও সুইটি,
কে এসেছে?
বেরিয়ে যাচ্ছে ও সুইটি,
আর এইখানে দিদি
কে
ও সুইটি,
কে এসেছে?
ও সুইটি গো। এটা সুইটি নয়, এটা মালাই।
এই নিবি গোল গোল নিবি চিনি?
মালাই, ও মালাই।
দেখছে দেখো না ও।
ও যদি শরীরটা একটু ভালো
মাছির মতো হয়েছে চিনি, চিনি মাছির
আমি তাদের মধ্যে বাইরে বেরিয়ে যাই।
মাছির
লেজ ধরিস না বাবা, আর কামড়ে দেবে।
কর চিনি কর, হো কর।
চিনি
ডাকো ডাকো সুইটিকে ডাকো।
শরীরটা খারাপ তাই।
নাহলে
ও চিনি ডাক, ডাক মালাইকে ডাক, মালাইকে ডাক।
ওই
বলো আপ
আপ করে দিয়েছে।
দেখ তোরা একটু বস তাহলে, আমি একটুখানি বাইরে যাই।
নিবি
নিবি মালাইকে নিবি?
আয় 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 নিবি আয়। বাবা, ও মাসি ভক্ত, এই মাসি ভক্ত হলো নাকি?
কাকু আমি ডাকছি। হ্যাঁ ওই
তুই যা না।
এই একটা ছেড়ে দে।
না আম্মা, এই আমার সাথে করবে না, আমার হাত পা কাঁপে। সত্যি দুটো ছেলে।
কিছু করবে না তুমি।
আমি বেরোবো ঘর থেকে। ওদের চিনি ভালোই আছে। আর ভিডিও করো না তো।
Sit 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 sit.
পাপা নাকি আমার সাথে
সিট।
কিছু করবে না, চলো।
পাপা চল আমার সাথে।
ঠিক আছে, কোথায়?
আমাকে তো আগিয়ে দিয়ে আসছে। আম্মা খুব
কিছু হবে না, তুমি যাও।
দৌড়াবে না তাহলেই দেখবে অ্যাক্সিডেন্ট হতে পারে।
আমিও যাচ্ছি কাকিমা।
করছো চিনি?
সোনা ও সবসময়
ফুর্তি হবে।
চিনি তুমি কি করছো?
মাসির সাথে খেলছি।
মালাই
মালাই কতখানি দুর্বল করেছে।
আর বলিস না বাসিটাকে।
ও এবার শান্তি পেল।
এত বাজানোর চেষ্টা করছি, বাজাতে পারছে না, মুখে লাল ঝরে
মাসি বাজে। এই দেখ।
দিদি না কুকুরকে ভীষণ ভয় পায়, মানে কুকুর দেখলে বোধহয় 10 হাত দূর দিয়ে হাঁটে। আর মালাইকে দেখে যে ও কী করছিল মানে কি বলবো। দিয়ে তারপর সব গল্প আড্ডা মেরে আমরা সবাই খেতে বসেছিলাম। এখানে সব জেঠিমা কাকিমা সবাই বসে, বোনরাও সব বসেছে। আর রান্না অসাধারণ হয়েছিল এবারে, মানে অসাধারণ রান্না হয়েছিল। আর দেখতে দেখতে যাওয়ার সময়ও চলে এলো। এই সময়টা ভীষণ মন খারাপ করে, সব বোনরা খুব জোরাজুরি করছিল থাক থাক, যেহেতু কোনো প্রিপারেশান নিয়ে আসেনি তো ওর জন্য ওদের বলেছিলাম যে ঠিক আছে সামনের বছর থাকবার। এখানে আমার মানাই মানে বড় জেম্মা আর বোনের মা সব বাবাকে ধরেছে যে থাকো থাকো, কিন্তু থাকার মতো সিচুয়েশান ছিল না, আমরা কেউই সেইভাবে প্রিপেয়ার হয়ে যাইনি। তো এখানে দিদিকে বলছিলাম যাবি যাবি, সবাইকে বলছিলাম যাবি। আর এই সময়টা পুরো বাড়ি যেহেতু ছাড়তে আসে না আমাদেরকে, এত মন খারাপ হয়ে যায় যে কি বলবো। বিশেষ করে চিনিকে ছেড়ে আসতেই ইচ্ছা করে না। তো যাওয়ার সময় একবার মায়ের দর্শন করে যাব না তা কি হয়, একবার রাজবল্লভীর কাছে গেছিলাম, গিয়ে দর্শন করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর দেখতে দেখতে মায়ের মন্দিরের সামনে চলেই এসেছি। আর এখানে দেখি জেঠু সামনেই দাঁড়িয়েছিল, তো জেঠুর সাথেও দেখা করে নিয়েছিলাম, কারণ যখন বেরোচ্ছি জেঠুর সাথে দেখা করা হয়নি।
আচ্ছা, ওকে তো রেখে যেতে হবে। আর এখানে বসে আমরা এলে তুমি দেখে আসবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা করতে এলাম। তো জেঠুর সাথে দেখা করে জেঠুকে বললাম তুমি একটু দাঁড়াও, ভেতর থেকে মায়ের মন্দিরে দর্শন করে এসে তোমার সাথে কথা বলছি। আর এখানে এসে মাকে না দেখলে সত্যিই মনটা খুঁতখুত করে আমার, যে একবার মন্দিরে গেলাম না, একবার মন্দিরে গেলাম না। তো গিয়ে মাকে দেখা করে বেরিয়ে জেঠুর সাথে গল্প করে সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে আড্ডা দিয়ে তারপর বেরিয়েছিলাম। আর এখানে না এবারে গেছি, দেখি মায়ের চোখ দুটো একদম লাল হয়ে আছে। আমি বাবাকে জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার বলো তো, বাবা রেগে আছে না কি? বাবা বললো কী জানি, এরম চোখ তো লাল থাকে না সহজে। তো এত চোখটা লাল হয়েছিল না, প্রথম দিকে ভয় লাগছিল, দিয়ে তারপর ভালোভাবে মাকে নিজের মনস্কামনা জানিয়ে মাকে বললাম তুমি একটু শান্ত হও, দিয়ে তারপর বেরিয়েছি ওখান থেকে। বেরিয়ে জেঠুর সাথে গল্প করে তারপর যাচ্ছিলাম। আর দেখুন না, মালাই আসার সময় যত বমি করেছে, বাড়ি ফেরার সময় তত বিন্দাস হয়ে ঘুমিয়ে গেছে। আর যাওয়ার সময় গেছিলো আমার বাবার কোলে পুরো রাস্তা, আসার সময় এসছে আমার বরের কোলে পুরো রাস্তা, মানে পুরো ঘুমিয়ে কাটিয়েছে ও, একটুও কোনো নড়চড় নেই, কোনো আওয়াজ নেই। আমার বর বলছে কি প্ল্যান করে এসেছিলো না কি, যে যাওয়ার সময় ভোগাবে, আসার সময় ঘুমিয়ে ঘুমিয়ে আসবে। তো রাস্তায় যেতে যেতে সবার খুব চায়ের ক্রেভিংস উঠেছিল, তো সবাই দাঁড়িয়ে গেছিলাম চা খাবো বলে। ফার্স্টে আমরা একটা ছোট্ট দোকানে দাঁড়াচ্ছিলাম, তো তারপর চোখ গেল এখানে একটা দোকান হয়েছে চাটা বলে। তো ওইখানে কাকুটাকে কাকু না সরি দাদাটাকে বললাম যে ওইদিকে চলো তো দেখি। তো এইখানে নেবে সবাই মিলে চা অর্ডার করেছিলাম। তো তারপর বাবাকে বললাম যে শুধু চা খাবো, দেখো না কিছু স্ন্যাক্স যদি থাকে, তো ফিশ ফিঙ্গার ছিল, তো সবাই মিলে অর্ডার করে সেটাই খেয়েছিলাম। চাটা তো অসাধারণ, মানে আমি আশা করিনি যে এখানে এত ভালো চা পাওয়া যাবে। আর ফিশ ফিঙ্গারটা যেটা দিয়েছিল, মাছটা এত পরিমাণ টাটকা কি বলবো। আর মালাই এখানে বিন্দাস ঘুরছিল কোলে কোলে, ও এত মজা পেয়েছিল না দেশের বাড়িতে গিয়ে। আর সব থেকে বড় কথা, ওর সাথে সারাক্ষণ পুচকে পাচকাগুলো ছিল, তো ও ভীষণ আনন্দ পেয়েছে, মানে সবাইকে দেখে ও এত লাফালাফি ঝাপাঝাপি করেছে, আর বাচ্চাগুলো তত পরিমাণ ওকে চটকেছে। আর এবারে আমাদের সাথে যে দাদাটা গেছিলো গাড়িতে, সেও খুব ভীষণ ভালো, মানে খুবই ভালো দাদাটা, যেখানে দাঁড়াতে বলেছি সেখানেই দাঁড়িয়েছে। আর আমার চিন্তা ছিল মালাইকে নিয়ে যে গাড়িতে কী করবে না করবে, পরে জানতে পারলাম দাদাটাও নাকি কুকুর ভীষণ ভালোবাসে, তো দাদাটাও ওকে আদর করতে করতেই পুরো রাস্তা গেছে। আর আমার চিন্তা ছিল যে দেশের বাড়িতে গিয়ে ও কী করবে, দেশের বাড়িতে ও এত ভালো মেয়ে হয়েছিল, সবাই ওর ভীষণ সুখ্যাতি করেছে যে ওর মতো কুকুর হয় না, না চেঁচিয়েছে না কাউকে কিছু করেছে, চুপচাপ আদর খেয়েছে সবার কাছে, সবার কোলে গেছে, ভীষণ ভালো মেয়ে হয়েছিল। কিন্তু বাড়িতে এসে আবার নিজের রূপ দেখাতে শুরু করে দিয়েছিল আমাকে আর আমার বরকে, দেদার নিজের ইচ্ছায় কামড়েছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের ফিশ ফিঙ্গারও চলে এসেছে।
কি সুন্দর মুচমুচে কুরকুরে,
দারুণ।
বাহ, ভালো।
হেভি স্মেল ছেড়েছে।
আর দিয়ে দেখতে দেখতে আমাদের চাও চলে এসছে। আর চায়ের ওপর দেখছেন এই যে সবুজ সবুজ যে দিয়েছে না, সব কেশর পেস্তা দিয়েছে, এত দারুণ খেতে ছিল। আর মানে কি বলবো, চিনি একদম সামান্য ছিল।
সলে কেমন খেতে চাটা?
ফিশ ফিঙ্গারটা খেয়েছি, দারুণ খেতে।
অন্য কাছে অন্য কাছে
হ্যাঁ, অন্যরকম খেতে না, আবার কি সুন্দর সর পড়েছে দুধে।
দাম বেশি।
তো আমাদের দেশের বাড়ির অন্নপূর্ণা পুজো আপনার কিরম লাগলো অবশ্যই জানাবেন। কিন্তু আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য একটা ভিডিও। Till then tata.